হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছেন আমরা একটা ছোট খেলার আয়োজন করেছি। আমাদের খেলোয়াড়রা সব দাঁড়িয়ে আছে। আমাদের যে চ্যানেলের নাম হচ্ছে DN Comedy Studio. আপনারা দেখতেই পাচ্ছেন সব দাঁড়িয়ে আছে খেলা খেলবার লেগে। সব এখানে আমাদের বোতল রাখা আছে, যে বোতল ঘুরিয়ে দাঁড় করাতে পারবে সে একটা করে চিপস খাবে। আমরা যাবো এক একটা খেলোয়াড়ের কাছে, জিজ্ঞেস করে নেবো যে কিরকম কেমন লাগছে খেলতে। তোমরা খেলবে এটা, তোমাদের খেলতে ভালো পারবে তো এটা?
ভালো।
ঠিক আছে, আরেকজন। তোমার কিরকম লাগছে? তোমার নাম কি?
আমার নাম হামিম।
তুমি এই খেলাটা খেলছো, তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি পারবে তো খেলতে এটা?
হ্যাঁ।
ঠিক আছে, তারপর তোমার নাম কি?
আমার নাম শেখ সামিউল।
তোমরা যে এই খেলাটা খেলছো কেমন লাগছে তোমাদের খেলাটা খেলতে?
ভালো।
তোমার কি মনে হয় তুমি পারবে?
হুম।
চিপস খেতে পারবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা যাক। তোমার নাম কি?
আমার নাম শেখ রুকন।
তোমার কি মনে হচ্ছে এই খেলাটা তুমি কি পারবে?
হ্যাঁ পারবো, সব চিপস খেয়ে নেবো একাই।
একাই খেয়ে নেবে?
হ্যাঁ।
বাহ, আরো ভালো লাগলো। তোমার নাম কি?
আমার নাম উমার।
তুমি যে এই খেলাটা খেলবে তুমি কি পারবে এটা?
আলহামদুলিল্লাহ, আমি আমি সবে ফার্স্টই হবো।
ফার্স্ট হবে ইনশাআল্লাহ।
হুম।
যাক, সুন্দর শান্তি। তোমার যে খেলতে কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে।
যাক ঠিক আছে, খেলো। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের খেলা হচ্ছে। এখানে বাচ্চাদের মধ্যে দুটো বাঁদর ঢুকে ঢুকে গেছে, যে দেখা যাক কি করতে পারে এরা। ঠিক আছে, আমরা এই বলে যে খেলাটা শুরু করছি। আর যে বাচ্চারা খেলবে, যারা পারবে তাদের যে খেলোয়াড়রা আছে সব বলবো একে একে ডেকে নেবো আমরা। যে যে পারবে তাকে একটা করে চিপস খাওয়ানো হবে। এই বলে আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিন। এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? সাবস্ক্রাইবটা করে যান। আমরা আমাদের খেলা স্টার্ট করছি। এই জলের বোতলটা সরিয়ে নিই, এটাও একটু সরিয়ে নিই। আমাদের প্রথম প্রতিযোগী আসছে, আসো, চলে আসো, দেখা যাক কি করা যায়। নাও, হয়নি হয়নি, পারলো না। এরপরের প্রতিযোগী আমাদের আসছে, আসো। নাও, এটাও হয়নি, এটাও হয়নি। এরপর প্রতিযোগিতা আসছে আমাদের। খুব মজাদার খেলা হচ্ছে আমাদের, দেখা যাক কে পারে। এখনো পর্যন্ত কেউ পারেনি, এও হয়নি। এরপরে প্রতিযোগী আসুন, দেখা যাক কি করে। তুমি পারবে এটা ফেলতে? ঠিক আছে, দেখি কি করা যায়। ও, আর একটুর জন্য হয়নি, এটাও কেউ পারেনি। খুবই মুশকিলের খেলা। আসুন, দেখা যাক কি করে। আহ, হলো না। দেখা যাক এবারে উমার কি করে। ও, আর একটুর জন্য এখনো পর্যন্ত হয়নি। এবারে এসছে আমাদের বড়দা। ও, হয়নি। এরপর প্রতিযোগী কি করে দেখি, এখনো পর্যন্ত কেউ ফেলতে পারেনি। ও, হয়নি। ঠিক আছে, প্রথমবার তো প্রথমবার তো পারলে না, এবার কি মনে হচ্ছে পারবে? ঠিক আছে, দেখা যাক কি করে আমাদের। আমাদের তোমার নাম কি?
যাই।
শেখ জাহেদ আমাদের ফেলে দিয়েছে সেকেন্ড বারে কনফার্ম করে। না, তুমি এখান থেকে দুটো চিপস তুলে নাও, আর একটা তুলে নাও। বাচ্চারা সব একটু হাতালি দাও, খুব সুন্দর ভাবে ফেলে দিয়েছে আমাদের জাহেদ। ঠিক আছে, এরপরে প্রতিযোগী আমি ডেকে নেবো, এরপরে প্রতিযোগী ডেকে নেবো। আগে আসো, নাও হ্যালো। হয়নি। এরপরের প্রতিযোগী, ও আর একটুর জন্য হয়নি। তোমার কি মনে হচ্ছে এবার পারবে? ঠিক আছে, দেখা যাক। ও, হয়নি। তুমি তো প্রথমবার পারলে না, এবার কি মনে হচ্ছে পারবে?
হ্যাঁ, পারবো দেখি।
ঠিক আছে, দেখা যাক। আমাদের তোমার নাম কি?
শেখ রুকন।
আমাদের রূপন খুব সুন্দরভাবে করেছে। এবারে তোমার এখান থেকে দুটো চিজ তুলে নাও।
বড় বড় থেকে নিতে হবে।
বাহ, হাতে একটু হাতে দাও রূপনের জন্য। ও, হয়নি। এরপর প্রতিযোগী, বাহ, এরপর প্রতিযোগী, বাহ, বন্ধু বাচ্চারা তোমরা দেখতে পাচ্ছ এটা চিটিং হলো। এটা আমাদের আমাদের দলের মধ্যে দুটো বড় বাঁদর ছিল, একটা বড় বাঁদর ফেলেছে, নিয়ে চলে গেছে সব। কিন্তু এবারে উড়াম করলে হবে না, যে ফেলে করে নেবে, ঠিক আছে? বড় বাঁদর চলে গেছে, ঠিক আছে। এরপরে আমি ডেকে নেবো, আসছো। হয়নি। এরপর প্রতিযোগী হয়নি। এরপর প্রতিযোগী, বাহ, সাবাস, হাতালি, বাচ্চারা একটু হাতালি মারো, হাতালি। তোমাদের কি এই খেলাটা মজা আসছে? ভালো লাগছে খেলতে? ঠিক আছে, এরপর প্রতিযোগী আসো। হয়নি। তুমি কি এবারেও ফেলে দেবে?
হ্যাঁ, ফেলে সব খেয়ে নেবো একাই।
হ্যাঁ, সব খেয়ে নেবে। ঠিক আছে, দেখা যাক কি করে।
তুমি এখান থেকে চারটে তুলে নাও। তুমি এর পরের বারেও ফেলেছিলে, আমার তরফ থেকে আরো দুটো এক্সট্রা। বাচ্চারা একটু হাতালি। ঠিক আছে, এর পরবর্তী আমি ডেকে নেবো, আসো। হয়নি। পরের প্রতিযোগী আমাদের, এর পরের প্রতিযোগী আমাদের বড় বাঁদর, একটা বড় বাঁদর নিয়ে চলে গেছে। এর পরের প্রতিযোগী বড় বাঁদর। হয়নি,
কি হলো?
হয়নি। এরপরের প্রতিযোগী, বাহ সাবাস, হাতালি বাচ্চারা হাতালি। তুমি এখান থেকে চারটে তুলে নাও। ঠিক আছে, তুমি চলে যাও তোমার জায়গায়। এর পরের প্রতিযোগী আমি ডেকে নেবো, আসো। বাহ সাবাস, হাতালি। তুমি পরের বারে আর একবার ফেলেছিলে, তোমার লেগে আরো দুটো এক্সট্রা নাও। বাহ, তুমি তোমার জায়গায় চলে যাও। এরপরের প্রতিযোগী। হয়নি। তুমি কি আবারও ফেলে দেবে?
এবার ফেলে সত্যি করে আরো বেশি করে নেবো।
আরো বেশি করে নেবে? ঠিক আছে, তোমাকে আমি আরো বেশি করে দেবো এবারে, যেটা তুমি ফেলতে পারো। ঠিক আছে, নাও। ও, আরেকটুর জন্য হয়নি। এরপর প্রতিযোগী।
আমি।
বাহ সাবাস, বাচ্চারা একটু হাতালি। তুমি এখান থেকে চারটে তুলে নাও। দেখে দেখে আমাদের পরের প্রতিযোগী আমরা ডেকে নেবো, আসো।
এইবারে
এবারে ফেলতে পারলে আমরা দুটো করে আরো এক্সট্রা দেবো। কেন সব খেলবাররাই বলছে ভালো লাগছে, বারবার ধরে ফেলছে। ঠিক আছে,
এবারে কিন্তু আমি সবচেয়ে একাই খেয়েই যাবো।
একাই খেয়ে যাবো তুমি? ঠিক আছে, দেখি তুমি কি করতে পারো। একবারে তুমি না ফেলতে পারোনি।
দেখতে থাকো, দেখতে থাকো, তোমরা খালি দেখতে থাকো এবার খেলাটা আমার।
ঠিক আছে, দেখি। ও হয়নি।
A few moments later.
No, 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 no.
এরপরে বলছি আমি ডেকে নেবো, চলে আসো, দাঁড়াও। এবারে যে ফেলতে পারবে আরো দুটো চান্স দেবো, তিনটে চান্স। ঠিক আছে, যে পারবে সে ফেলেই যাবে, যে তিনবার হ্যাটট্রিক করতে পারবে সব চিপস তার। ঠিক আছে, নাও। সাবাস, একবার। ও হয়নি। তোমার কাছে তোমার লেগে দুটো আছে, শুধু দুটো। নাও, লাইনে চলে যাও। আবার এসো। নাও, হয়নি। এই নাও, আসো।
এ মা, তোমারও হলো না। এবারে দ্বিতীয় প্রতিযোগী, তুমি কি পারবে? হয়নি। কি বাবা, তুমি আসছো, তুমি তো দুবার ফেললে, এবারে যদি ফেলতে পারো তিনবার হ্যাটট্রিক করতে পারলে সব চিপ তোমার।
ঠিক আছে, দেখি চেষ্টা করি।
তুমি কি পারবে? ঠিক আছে, চেষ্টা করো দেখি তুমি কি করো। এ বাবা, হলো না, হলো না, তুমি এসো। বা তোমারও হলো না। এবারে গাড়ি সেই দেখতে পাচ্ছ আমাদের বড় বড় এসে গেছে এখন। এই বড় বড় একবারও ফেলতে পারেনি, বাচ্চাদের দিয়ে গাড়ি চিপগুলো খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে তুলে তুলে খেয়ে নিচ্ছে। এবারে বড় বাঁদরটা কি করে দেখি, বড় বাঁদরের দুটো চান্স আছে, দেখি কি করতে পারে। যদি ফেলতে পারে সব চিপস তার।
তিনবার ফেললে সবচেয়ে আমার তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবো, দেখুন।
তুমি তো একবারও ফেলতে পারলে না। ঠিক আছে, একবার সবাই বাচ্চারা একটু হাতালি। এই এটা কি হচ্ছে? এরকম করলে হবে না, লাও দেখি। হয়নি, তুমি কিচ্ছু কম নিয়ে চলে যাও, বাড়ি চলে যাও। হয়নি,
না মেরে গেল।
হয়নি,
হুম,
হয়নি। এ হাতালি, হাতালি। হয়নি, তোমার লেগে পুরস্কার, চলে যাও। তুমি আবার এসছো, তুমি কি আবার পারবে?
এবার
আচ্ছা, এবার এবারে তোমার লেগে দুটো চান্স, তুমি দুটো দুবার যদি শেষ করতে পারো তোমাকে আমি এখান থেকে অর্ধেক চিপস দিয়ে দেবো। তুমি কি পারবে? হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করো।
হুম পার্টি কি দেখছি আমি।
ও হলো না, আসো। হয়নি। এর পরের প্রতিযোগিতা আমি ডাকবো। এই বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের সেই যে বড় বড় একবার ফেলেছিল অর্ধেক চিপস, অর্ধেক চিপস নিয়ে উঠে উঠে চলে গেছে।
লাইন যাও, লাইনে
এখানে মারপিট করছে, আবার এর লেগে এবার লেগে আবার এসছে।
তুমি লাইনে যাও, লাইনে
আমি জিজ্ঞেস করে নেবো যে তুমি কেন তুলেছিলে ওটা। ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
তুমি লাইনে যাও।
আমি বলতে চাইছি যে তুমি ওটা ওরকম করে কেন তুলে নিয়ে চলে গেলে?
ওরে খিদে পেয়েছে, নিয়ে চলে গেছি।
তোমার খিদে পেয়েছিল?
হ্যাঁ,
তুমি আমাকে বলতে পারতে। তুমি আবার এসছো, তুমি কি আবার খেলবে?
আমি জিতে খেতে চাই, আমি ফিরে ফিরে যেতে চাই না।
আবার জিতে খেতে চাও? ঠিক আছে, তুমি আচ্ছা তুমি ফের জিতে খেতে চাও তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, এবার তুমি দেখি তুমি কি পারো কি না পারো। তুমি কি পারবে? পুরো শিওর তো?
হ্যাঁ পারবো, Heavy sure.
Heavy পারবে?
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের এখন চলে এসছে সেই ঘরে তরে নড়ে চড়ে আমাদের সেই বড় বাঁদর যেই চলে এসে আমাদের বলছে এখন আমি হেভি পারবো, এক চান্সই ফেলে দেবো। ঠিক আছে, যদি ফেলতে পারো অর্ধেক চিপস আমি দিয়ে দেবো বলেছি, কিন্তু তুমি খেলা ঠিক আছে তোমাকে দিলাম আমি, খেলো। তার আগে আমিও খেয়ে নিই, কেন কি করবো আর কেউ ফেলতে পারছে না।
তা আমি একটা খাই। হ্যাঁ, খেয়ে জল খেয়ে নি, দাঁড়া জল খেয়ে নি।
ঠিক আছে, জল খাবে খাবার।
তখন অনেকটা খেয়ে ফেলেছি।
ঠিক আছে, চালিয়ে খাও না।
সর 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 সর।
পড়লে তোমাকে দুবার ডবল চান্স দেবো, তুমি কি রাজি?
হ্যাঁ
হ্যাঁ। কিন্তু প্রথমবার পড়লে কিন্তু একটা একটাও দেবো না, দ্বিতীয়বার পড়লে অর্ধেক দেবো এখান থেকে। তুমি কি রাজি?
আচ্ছা, প্রথমবার বললে সব।
প্রথমবার পড়লে একটাও দেবো না, দুটো চান্স দেবো আপনাকে।
আচ্ছা
প্রথমবার পড়লে একটাও দেবো না, দ্বিতীয়বার পড়লে অর্ধেক দেবো। তুমি কি রাজি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নাও। প্রথমবার পড়েনি, আর একটা চান্স।
No, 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 no.
আরে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছেন আমরা মজাদার মজাদার খেলা এখানে রেখেছি। আপনারা সব ক্যামেরার দিকে তাকিয়ে হাই করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে দিতে বলো যে আমরা বলবো।
কমেন্ট করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
তো আপনাদের খেলাটা খেলে কিরম ভালো লাগলো?
ইনশাআল্লাহ খুব ভালো লাগলো।
সব কেমন লাগলো তোমাদের খেলা? ভালো লাগলো তো? আবারও খেলবে তো?
হ্যাঁ।
বন্ধুরা, তোমরা দেখতে থাকুন আমাদের ডিএন কমেডি স্টুডিও তে আমাদের এই মজাদার ভিডিও। আপনারা সব লাইক শেয়ার কমেন্ট সব করে দিন। সব খুশি তো? সব বাই করে দাও।